আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে একটা দারুণ স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব, যেটা সন্ধ্যায় চায়ের সাথে আপনারা খেতে পারবেন। তো এই জন্য প্রথমে আমি দুই তিনটা ছোট ছোট আলু আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। মানুষ অনুযায়ী পরিমাণ বাড়াতে পারেন। তো এখানে পেঁয়াজ বেরেস্তা, আর এখানে হচ্ছে বেসনটা একটু টেলে নিয়েছি। এখানে হচ্ছে গরম মশলা, লাল মরিচের গুঁড়া, চিনি আর পেঁয়াজ কুচি আর ডিম আর আলুটা আমি ম্যাশ করে নিয়েছি। তো সাথে লবণ দিয়ে আমি সব কিছু খুব ভালো করে মিক্স করে নিব। এখন তো মিহি করে মিক্স করতে হবে। এটাকে আমি সুন্দর গোল গোল করে চ্যাপটা কাবাবের মতো করে শেপ দিয়ে নেব। এটাকে এখন আমি আগে ভালো করে মিক্স করে নিব। তো বেসনটা কিন্তু আমি একটু টেলে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা না থাকে, তো এই জন্য সামান্য টেলে নেবেন। তো এখানে হচ্ছে এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর এটা যত ঘ্রাণটা ভালো আসবে তত খেতে মজা হবে। তো এখানে এই যে এখন আমি এটাকে আরও সুন্দর করে মিহি করে ম্যাশ করে নেব, কারণ এটাকে এই যে আমি এভাবে কাবাবের মতো করে শেপ দিয়ে নিব যাতে ফাটা না থাকে, ফাটা থাকলে আবার ভেঙে যাবে ভাজার সময়। তো এটাকে এরকম সুন্দর করে কাবাবের মতো করে শেপ দিয়ে নেওয়ার পরে এখন তেলটা গরম করে এখন এই যে ফুটন্ত তেলে আমি এটাকে ভেজে নেব। তো এখানে যেহেতু হচ্ছে আলুটাও সেদ্ধ করা, ডিমটাও সেদ্ধ করা, এই জন্য এটা বেশিক্ষণ ভাজতে হবে না। ওই পিঠটা জাস্ট একটু গাঢ় বাদামি মানে একটু ই হয়ে গেলে, লাল হয়ে গেলে আমরা নামিয়ে নেব। এটাকে আগে আমরা উল্টে নেব। তো যেহেতু এখানে ডিমের কুসুমও আছে এই জন্য অনেক বাবলস এসে যাবে তেলের মধ্যে। তো এটাকে আস্তে আস্তে সাবধানে উল্টাতে হবে। তো এটার একটা দারুণ ফ্লেভার যেটা চারপাশে ছড়িয়ে পড়েছে, আর এটা খেতেও কিন্তু অনেক মজা। এটা হতে পারে সন্ধ্যায় একদম দারুণ একটা নাস্তা, কারণ খুবই কম উপকরণ দিয়ে বাসায় খুব সহজেই তৈরি করা যায়। অবশ্যই ট্রাই করবেন সবাই। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।